আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর বিস্তীর্ণ ভূমির মধ্যে সাদা শাড়ি পরে আমাদের সামনে উপস্থিত হয়। শরৎকালে বাংলাদেশের রূপবৈচিত্র্যের অন্যতম শ্রেষ্ঠ ঋতু হচ্ছে শরৎ ঋতু। আর এই সময় আমাদের সামনে মাইলের পর মাইল নদীর পাড়ে, বিলের ধারে কিংবা উন্মুক্ত স্থানে বিশাল কাশবাগান ফুটে থাকে। এখানে এই বাগানে কেউ চাষ করে না, কেউ গাছ বপন করে না, কেউ কোনো পরিচর্যা করে না। তারপরেও এটা আমাদের সামনে এক অপরূপ সৌন্দর্যের ডালা নিয়ে, এক অপরূপ সৌন্দর্যের এই মোহনীয় স্থান নিয়ে আমাদের সামনে হাজির হয় বিশাল কাশফুলের বাগান। এবং এই ফুল হলো এমন এক ফুল, যে ফুল এর কোনো মালা হয় না, কেউ কাউরে গিফট করে না। এই ফুল কোনো রমণী তার মাথার খোপার মধ্যে গুছে না। তারপরেও এই ফুলের বাগান দেখার জন্য মানুষ, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ বিকালবেলা যায়। আপনিও আপনার সুযোগ সময় করে বন্ধু বান্ধব, ইষ্টি কুটুম, ছেলে মেয়ে নিয়ে ঘুরে আসতে পারেন, যাইতে পারেন, একটা বাদাম নিয়ে, এক মুঠ বাদাম নিয়ে খাইতে পারেন নদীর ধারে, বিলের পাড়ে। তবে বসে খাওয়াই ভালো। গিয়া টুক করে একটা ছবি তুলবেন, তারপর পুট করে ফেসবুকে ছাড়িয়ে দিয়ে মনে করেন দিয়ে দিবেন, বস, সুন্দর টাইম উপভোগ করতেছেন। কবিতাটা মনে পড়ে গেল হঠাৎ করে। কবিতার মধ্যে একটা লাইন ছিল, কি লাইন ছিল? চিকচিক করে বালি, কোথাও নাই কাদা, দুই ধার ডালু তার ফুলে ফুলে সাদা। হ্যাঁ, ফুলে ফুলে সাদা। আর এই ফুলের গাছটা মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করে, বিশেষ করে শহর, নগর, বন্দরে, অফিস আদালতে, ঘর বাড়িতে, বিশেষ করে পাকা বাড়িতে রেগুলার ব্যবহার হয়। কোটি কোটি টাকার বাণিজ্য হয় এই ফুলের গাছ দিয়ে। হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয় এই গাছটাকে প্রক্রিয়াজাত করে আমাদের হাতে তুলে দেয়। এটার দাম হয় 50 থেকে 100 টাকা। এতক্ষণে মনে হয় বুঝতে পারছেন কি বলতেছি। সেটা হচ্ছে ফুল ঝাড়ু। ফুল ঝাড়ু ছাড়া কিন্তু আমাদের খুব সুন্দর করে রুম, তারপরে ফ্লোর মুছা যায় না। হ্যাঁ, কোটি কোটি টাকার বাণিজ্য। আল্লাহ পাক চাইলে যে কোনো জিনিসে, যে কোনো কাজে, গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারে। এটার একটা বড় নিদর্শন। আপনি যাবেন আর এই বিশাল এই ফুলের বাগান উপভোগ করবেন আর বলবেন, "আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার এটা দেওয়ার সুযোগ দিছো, তোমার কাছে, তোমার ধন্যবাদ। আল্লাহ তুমি আমার মনটা এরকম পরিষ্কার রেখো, সাদা রাখো, আমারেও তুমি আল্লাহ বিশাল বিস্তৃত করে দিও, আমার মনটা যেন সংকীর্ণ না হয়। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য সবসময় দোয়া করি।" আর একটা কথা আছে, সেটা হলো দূর থেকে কাশবন ঘন মনে হয়, কাছে গেলে কি তা আসলে নয়। আসলে কাশবনের কাছে দেবেন, দেখবেন আপনার এটা এত ঘন না। এর কথার মিনিং হচ্ছে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে কিছু গাদ্দার থাকবো, বেটপাট থাকবো। এটা অনেকটা এই যে নবাব সিরাজউদ্দৌলার এই খালু আছিল না, এই যে বাটপাট্টা, এই ইয়া, কি নাম এটার? হ্যাঁ, এটার নামটা কি? মীরজাফর আলী খাঁ। তারপর খালা আছেন ঘসেটি বেগম। অর্থাৎ আপনি আপনার কাছের লোক যারা, তাদের কাছ থেকে কি থাকবেন, কিছু সতর্ক থাকবেন। আর চেষ্টা করবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে যেন তারাই থাকবে যারা আপনার দিনদারিতার আছে, যারা আপনাকে পরকাল সম্পর্কে অবহিত করবে, যারা আপনাকে সত্য পথে থাকার জন্য, সত্য কথা বলার জন্য উৎসাহ দিবে, খারাপ কাজে বাধা দেবে, নিজেও ভালো কাজ করবে, আপনাকে ভালো কাজের জন্য কি করবে, উৎসাহ দান করবে। তাহলেই আপনার আমার সবার জীবন কী হবে, সুন্দর হবে। অথবা মনে করেন লেটকা ফেটকা লেগে যাব, কারণ কি, সঙ্গ দোষে লোহা ভাসে, কথা মনে আছে? আমার এই চ্যানেলটা ভালো লাগলে, যেসব বিষয় ভিডিও দিই, ভালো লাগলে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন। যদি খারাপ লাগে তাহলে আমাকে পার্সোনালি নক করে বলবেন যে জিনিসটা ভালো হয়নি। ভালো থাকেন, সুস্থ থাকেন।